সম্মানিত সুধী, আজকের বিষয় হচ্ছে অ্যাটোস প্রিমিয়াম। আসলে অ্যাটোস প্রিমিয়াম আমাদের শরীরের জন্য কতটুকু কাজ করে থাকে, আসলে অ্যাটোস প্রিমিয়ামে আমরা এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেল কতটুকু রয়েছে তা আপনাদেরকে আমি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে বা বুঝতে আপনারা পারবেন যে এই ট্যাবলেটের মধ্যে কি কি রয়েছে। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন অ্যাটোস প্রিমিয়াম এর মধ্যে রয়েছে সে মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি মানে ভিটামিন, যা 30টি ভিটামিন এর মধ্যে রয়েছে, যা প্রতিটি ভিটামিনের কথা আপনাদেরকে আমি বলানোর চেষ্টা করব। যেমন এটিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, অর্থাৎ B1, 2, 6, B12, এই ধরনের সকল প্রকার ভিটামিন রয়েছে। আপনি যদি মনে করেন যে এখানে ফলিক অ্যাসিড আছে কিনা, হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে বলবো এখানে ফলিক অ্যাসিড অবশ্যই আছে। এবং কি এখানে যেমন অনেকেই বলে যে শুধুমাত্র মাল্টিভিটামিন মাল্টিমিনারেল, এটি কি আপনাদের যে হাত পা ঝিনঝিন কনকন করে এই ধরনের ওষুধ বা উপাদান আছে কি না, হ্যাঁ, আপনাদেরকে আমি বলবো এই ধরনের উপাদান অবশ্যই আছে। যেমন সাইনোকোবালামিন, যেমন অনেকের হাত পা ঝিনঝিন কনকন করে, সেক্ষেত্রে কিন্তু এখানে এই ধরনের ওষুধ দেওয়া রয়েছে। এবং কি ক্যালসিয়ামও আছে, এবং কি আপনাদের যে জিঙ্কও রয়েছে। অতএব আমি আগেও বলেছি, এখনও বলতেছি যে এই ধরনের ওষুধ আপনারা যদি সেবন করে থাকেন, যা একটি ট্যাবলেটের মধ্যে রয়েছে 30টি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল। অতএব আপনারা এই অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেটটি আপনারা খুব সহজে গিলে ফেলতে পারেন এবং কি খুব দ্রুত কাজ করে থাকে। এখন বলবো আপনাদেরকে এই ট্যাবলেটটি আপনি কতদিন সেবন করবেন। হ্যাঁ, এই অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেটটি আপনারা দীর্ঘদিন সেবন করতে পারবেন, যেমন 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত এই ট্যাবলেটটি সেবন করা যায়। তবে এটি মুখে সেবন করার যোগ্য একটি ট্যাবলেট, যা আপনাদের মানে হাত পা ঝিনঝিন কনকন বা দেখা গেছে আপনাদের শরীরে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন মানে কমে যাওয়ার পর আপনার শরীরে সেটা এনার্জি জাগায় না, সেক্ষেত্রে আপনাদেরকে সাজেশন করব এই অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেটটা আপনারা খেতে পারবেন। তবে এই ট্যাবলেটটির কোনো এখনও পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, অতএব আপনারা নিঃসন্দেহে এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে অবশ্যই একটি করে রাতে খাবেন, তাহলে ভালো কাজ করবে। আপনাদের সকল প্রকার ভিটামিন, 30টি মাল্টিভিটামিন উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ট্যাবলেট, যা আপনাদের এই অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেটের মধ্যে রয়েছে। হ্যাঁ, আমি সাজেশন করব আপনারা প্রিমিয়াম এই ট্যাবলেটটি অ্যাটোস আপনারা খুব সহজে খেতে পাবেন, এবং কি আপনাদের লোকাল বাজারেও আপনারা পাবেন। হয়তোবা এটা 8 থেকে 10 টাকার মধ্যে এটি নিবে। তবে উচ্চ ক্ষমতা সম্পন্ন 30টি মাল্টিভিটামিন এই প্রথম নিয়ে আসছে আপনাদের Radiant pharmaceutical limited. তো আপনারা অবশ্যই এই ট্যাবলেটটি নিঃসন্দেহে খেতে পারেন। ধন্যবাদ সকলকে।